চিকেন তো দেখে আসলাম, একটু পালেই হয়ে যাবে, তুমি খাবে? ওলে পাখি খালি গরমে হাঁপাচ্ছে আমার পাখিটা। আর নানুর আদর নিতে চায়, নানুর আদর, খালি নানুর আদর নিতে চাও। ওরে আমার পাখি বিড়াল, ওরে আমার পাখি বিড়াল, এত কষ্ট পায় গরমে। আমি সারা দিন ওদের জন্য ফ্যান দিয়ে রাখি, কারেন্ট গেলে আমি চার্জার ফ্যান দিয়ে রাখি। আমার ময়না একেবারে বেশি আদরে বড় তো, ও একটুও কোনো কিছু কষ্ট সহ্য করতে পারে না। পিকাচু তাও বাইরে যায়, ঘুরু ঘুরু করে, ও আর সারাদিন বাইরে যায়নি, মানে ও খুব আহ্লাদি, যেরকম করে শুয়ে থাকছে দেখুন, দেখলে কতটা কষ্ট লাগে না, মনটা খারাপ লাগে আমার। এই যে এরকম করে শুয়ে থাকে সারাটা দিন, এরকম করে শুয়ে আছে আজকে কোনোভাবে। আজকেও টুকুসের নানা ভাইয়ের ছুটির দিন, তো আমরা দুপুরবেলা মুভি দেখছি, আমাদের পাশে এরকম করে শুয়ে আছে। একটু যদি বাইরে যায় কোনোভাবে, দেখুন কেমন করে শুয়ে আছে বাচ্চাটা আমার, ময়না পাখিটা আমার। শুয়ে থাকবে, থাকো থাকো, তো আদর করলে দেবো আমি, হ্যাঁ হ্যাঁ আদর করলে দেবো। ও পাখি আমার, আমার আদরের পাখি, স্যালাইন খাইয়ে দেবো, একটু স্যালাইন খাইয়ে দেবো। হ্যাঁ স্যালাইন স্যালাইন বানিয়ে রাখছি, আমাদের স্যালাইনই একটা ওর স্যালাইন বানিয়েছি। তো এখন এটাতে ঢেলে এই যে পাঁচ এম এল করে আমি খাইয়ে দিই। এখন আবার খাইয়ে দেবো একবার। এই যে এটাতে খাওয়ানোটা খুবই সুবিধা হয়। আপনারা এই সিরিঞ্জটা কিনে নেবেন, এই সিরিঞ্জটা কিনে নিলে আপনাদের জন্য খুব উপকার হবে বিড়ালে খাওয়ানো। এই যে পুরোটা নিয়ে নেওয়া যায়। এখন সোনাকে খাওয়াবো স্যালাইন। এই যে এই যে আমার ময়নার জন্য চিকেন স্টক করে নিয়েছি, চিকেন সহ সে ঠান্ডা করছে, আর ময়না নিচে অপেক্ষা করছে, ময়না খাবে। সুন্দর করে ঠান্ডা করে দিচ্ছি, মাত্রই নামিয়ে নিয়ে আসলাম, রান্না যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, তো ময়না তো খাবে, ঠান্ডা না করে দিলে ময়নার মুখ পুড়ে যাবে।